নমস্কার, আজকে আমরা শুনে নেব কৃত্তিবাসী রামায়ণের পরের অংশ। আগের দিন আমরা শুনেছিলাম যে সীতা রাবণ কর্তৃক অপহৃতা হয়েছেন। সীতা দেবীকে উদ্ধারের জন্য বানর সেনারা চারিদিকে খোঁজখবর করে বেড়াচ্ছেন। হনুমানজি পৌঁছিয়ে গিয়েছেন লঙ্কাপুরীর মধ্যে। হনুমানজির মাধ্যমে রাক্ষস বধ আমরা দেখেছি আগের দিন। আজকে আমরা তার পরের অংশ দেখে নেব। আজকে জানব ইন্দ্রজিৎ কর্তৃক হনুমানের বন্ধন। মানে ইন্দ্রজিৎ, রাবণের পুত্র ইন্দ্রজিৎ হনুমানকে বন্ধন করেছিলেন, সেই কথা আজকে আমরা জানতে পারবো এবং তার পরের কিছু অংশ আজকে আমরা জেনে নেব এই ভিডিওর মাধ্যমে। আপনাদের কাছে আমার অনুরোধ, একবার কমেন্টে লিখুন জয় শ্রীরাম। আর যারা নতুন তাদের কাছে আমার অনুরোধ, অবশ্যই এই ক্ষুদ্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সুন্দরকাণ্ড। শুনিয়া রাবণ রাজা লাগিল ভাবিতে, ঝুঝিবারে কহিল কুমার ইন্দ্রজিতে, বড় বড় বীর যায় করিয়া গর্জন, বাহুরিয়া নাই সে আমারও সদন। অদ্যকার যুদ্ধে যাহ বাছা ইন্দ্রজিৎ, তোমরা থাকিতে আমি যাই অনুচিত। পিতৃবাক্য শুনি বীর ইন্দ্রজিৎ ভাসে, বানরে করিব বন্দি চক্ষুর নিমেষে। কি ছাড়ো বানর বেটা আমি মেঘনাদ, যুদ্ধ যিনি আজি লব রাজারও প্রসাদ। অঙ্গুলে অঙ্গুরি দিল বাহুতে কঙ্কন, সর্বাঙ্গে পড়িল বীর রাজাভরণ। স্বর্ণ নবগুণ পরে পরে স্বর্ণ পাটা, পূর্ণিমার চন্দ্র যেন কপালেরও ফোঁটা। এক হাতে ধরিয়াছে সর্বাঙ্গ দাপনি, আর হাত সারথিরে ডাকিছে আপনি। সারথি আনিল রথ সংগ্রামে অটল, সাজাইল রথখান করে ঝলমল। কনকরচিত রথ বিচিত্র নির্মাণ, বায়ুবেগে অষ্ট ঘোড়া রথেরও যোগান। মাতঙ্গ বিংশতি কোটি তার অর্ধ ঘোড়া, 13 অক্ষৌহিনী চলে ত্রিভুবন জোড়া। কটকের পদ ভরে কাঁপিছে মেদিনী, রণবাদ্য বাজে কত স্বর্গে লাগে ধ্বনি। এত সৈন্য লয়ে বীর চলিল সত্বর, পাছে হইতে ডাক দিয়া বলে লঙ্কেশ্বর। বালি সুগ্রীবের শুনিয়াছ যে কাহিনী, তার পাত্র হনুমান সর্বলোকে জানি। সেই বা আসিয়া থাকে বীর অবতার, তুচ্ছ জ্ঞান না করিহ ঝুঝিহ অপার। পিতৃবাক্য শুনি বীর ইন্দ্রজিৎ হাসে, বানরে বধিব আজি দেখো অনায়াসে। বসিয়াছে হনুমান প্রাচীর উপর, সৈন্যসহ ইন্দ্রজিৎ গেলেন সত্বর।
দেখি হনুমানের সে জ্বলিলে কোপে, গালাগালি পারে বীর অতুল প্রতাপে। লতা পাতা খাইস বেটা পারিস কাছুটি, মরিবারে হেতা আসি করিস ছটফটি। সুগ্রীবের কাল গেল ভ্রমি ডালে ডালে, মরিবারে কি কারণে লঙ্কায় আইলে। রাক্ষসের গালি শুনি হনুমান হাসে, গালাগালি পারে বীর মনে যত আসে। ফলমূল খাই মোরা মুনি ব্যবহার, ডালে ডালে ভ্রমি যে সে নহে অনাচার। আপনার অনাচার না দেখো আপনি, রাবণের অনাচার ত্রিভুবনে শুনি। নারী 10,000 যদ্যপি আছে ঘরে, তথাপি সে তোর বাপ পরদার করে। সতী স্ত্রী হরিয়া আনে জ্যোতি তপস্বিনী, সাপ গালি পারে তবু না ছাড়ে ব্রাহ্মণী। স্ত্রী লাগি পুরুষ মারে বিনা অপরাধে, ব্রাহ্মণী হরিয়া আনে শৃঙ্গারের সাধে। করিলে কত শত ব্রহ্মহত্যা পাপ, অন্ত নাহি পাপে করে যত তোর বাপ। ত্রিভুবনে তোর যে বাপের অভিসম্বাদ, কতকাল থাকে আর পড়িল প্রমাদ। সর্বদা না ফলে বৃক্ষ সময়েতে ফলে, তোর বাপের ব্রহ্মশাপ ফলে এতকালে। এই রূপে দুইজনে হয় গালাগালি, তারপর যুদ্ধ করে দোহে মহাবলী। নানা অস্ত্র ইন্দ্রজিৎ করে বরিশন, সব অস্ত্র লুফে ধরে পবন নন্দন। হনুমান বলে বেটা তোর রণ চুরি, দেখ তোরে আজিকে পাঠাবো যমপুরী। জিনিতে না পারে কেহ উভয়ে শ্বশুর, দুইজনে যুদ্ধ করে দুইটি প্রহর। ইন্দ্রজিৎ বলে আমি পাশ অস্ত্র জানি, পাশ অস্ত্র ছাড়িয়া বানর বাঁধিয়ানি। রণেতে পণ্ডিত বীর জানে নানা সন্ধি, এড়িলেন পাশ অস্ত্র হনু হয় বন্দি। প্রাচীর হইতে বীর পড়িয়া ভূতলে, ভাবে পারি পাশ অস্ত্র ছিঁড়িবারে বলে। পাশ অস্ত্র ছিঁড়িবারে নাহি লয় মনে, রাবণের সঙ্গে দেখা করিব কেমনে। এতেকে বলিয়া বীর পাশ নাহি ছিণ্ডে, রাক্ষসে টানিয়া বাঁধে হাতে গলে মুন্ডে। কেহ হাতে পায়ে বাঁধে কেহ বাঁধে গলে, গলা টানি বাঁধে কেহ লোহার শিকলে। রাক্ষসের আজ্ঞা দিল বীর ইন্দ্রজিৎ, বাপের আগেতে লহ বানরে তরিত। এত বলি ইন্দ্রজিৎ গেল আগুয়ান, বড় বড় বীর গিয়া বেড়ে হনুমান। কোপে তোল পার করে হনু যথোচিত, 70 যোজন বীর হয়া চম্বিত। 7 লক্ষ রাক্ষসেরা টানাটানি করে, তথাপি তাহার এক রোম নাহি নড়ে।
দেখি হনুমানের সে বিক্রম বিশাল, চমৎকার হইলে রাক্ষসের পাল। হনুমান বলে তোরা বাজারে দা মামা, রাজ সম্ভাষণে যাব স্কন্ধে করো আমা। বড় বড় সাঙ্গি দিয়া হনুমানে বাঁধে, 2 লক্ষ রাক্ষস তাহারে করে কান্ধে। রাক্ষসের কান্ধে বীর মনে মনে হাসে, কত রঙ্গ করে বীর মনের উল্লাসে। যেই ভিতে হনুমান কিছু দেয় ভর, রাখো রাখো বলি রাক্ষস উঠিয়া দেয় রর। 7 লক্ষ রাক্ষসেরা টানাটানি করে, অচল হইল হনু রাবণের দ্বারে। নাড়িতে না পারে তারে সবে পাই ত্রাস, সত্তর কহিল বার্তা রাবণের পাশ। কষ্টেতে হইল বন্দি সে দুষ্ট বানর, না যায় শরীর তার দ্বারের ভিতর। হাসিয়া রাবণ তারে কহে সংবিধান, দ্বার ভাঙি ঝাট আনো দেখি হনুমান। রাজার আজ্ঞায় দূত আইল সত্তরে, দ্বার ভাঙি পথ করি আনিল তাহারে। 7 দ্বার ভাঙে তারা এক দ্বার রয়, অচল হইল হনু নাড়া নাহি যায়। আপন ইচ্ছায় গেল পবন নন্দন, পাত্রমিত্র সহ যথা বসেছে রাবণ। রাজার কুমারগণ বসি সারি সারি, বসিয়াছে যেন সবে অমর নগরী। চারিভিতে দেবকন্যা মধ্যেতে রাবণ, আকাশের চন্দ্র যেন বেরি তারাগণ। রাবণ ব্রহ্মার বরে কারে নাহি গণে, চন্দ্র সূর্য ভয়ে বসে রাবণ সদনে। তার 10 শিরে শোভা করে 10 মণি, সম্মুখেতে পড়িয়াছে সর্বাঙ্গদাপনি। দেখিল বানর গিয়া রাবণ সম্পদ, ত্রাস পাইয়া হনুমান ভাবে রামপদ। রাবণের সম্পদ দেখিয়া তার হাস, সুন্দর কাণ্ডেতে গীত গায় কৃত্তিবাস। এবার শুনব রাবণের নিকট হনুমানের পরিচয় দান এবং রাবণ কর্তৃক তার দণ্ডবিধান। দশানন বলিছে তোমার নাহি ডর, সত্য করি কহরে কাহার তুমি চর। স্বরূপেতে কহ যদি খসাব বন্ধন, মিথ্যা যদি কহ তবে বধিব জীবন। হনুমান বলে আমি শ্রীরামের দূত, ভাঙিলাম তোমার সে কানন অদ্ভুত। বন্ধন মানিন তোমা দেখিবার মনে, শ্রীরামের কথা কহি শোনো সাবধানে। সবে শুনিয়াছ দশরথ মহীপতি, জ্যেষ্ঠ পুত্র রাম তার বধূ সীতা সতী। অগোচরে রাবণ হরিলে তুমি সীতে, সুগ্রীবের মিত্র ভাব তোমা অন্বেষিতে। যে বালি রাজার স্থানে তব পরাজয়, হেন বালি মারিলেন রাম মহাশয়।
তোর ব্রহ্ম অস্ত্র মোর কি করিতে পারে, বন্ধন মানিনু কিছু বলিবার তরে। Ram সুগ্রীবের যুক্তি আমি তাহা জানি, কুম্ভকর্ণে আর তোরে বধিবেন তিনি। ইন্দ্রজিতে মারিবেন ঠাকুর লক্ষণ, আর যত রাক্ষসে মারিবে কপিগণ। এই সত্য করিলেন সুগ্রীবেরও আগে, আমি তোরে মারিলে তাহার সত্য ভাগে। মোর আগে ধরিয়াছে নবছত্র দণ্ড, লাঙ্গুলের বাড়িতে করিব খণ্ড খণ্ড। লইয়া যাইব তোরে গলে দিয়া দড়ি, দশ মুন্ডু ভাঙিব মারিয়া এক নড়ি। এতেকে বলিল যদি পবন নন্দন, বানরে কাটিতে আজ্ঞা করে দশানন। কাট কাট বলি ঘন ডাকিছে রাবণ, মাথা নোয়াইয়া বলে ভাই বিভীষণ। দূতকে কাটিলে রাজা বড় অনাচার, আজি হইতে ঘুচিবে দূতেরও ব্যবহার। আত্মকথা পরকথা দূত মুখে শুনি, কাটিতে এমন দূত অনুচিত বাণী। পরের বড়াই করে অপরাধী কিসে, যার বড়াই করে তারে মারিতে আইসে। দূতের এক শাস্তি আছে মুড়াইতে মুণ্ড, ইহা ভিন্ন দূতের নাহি কোন দণ্ড। এই যুক্তি বলে হুনু পাইল জীবন, লেজ পোড়াইতে আজ্ঞা করিছে রাবণ। লেজ পোড়াইয়া এরে পাঠাও সে দেশে, লেজ পোড়া দেখি যেন জ্ঞাতি বন্ধু হাসে। এই আজ্ঞা করিলেন রাজা লঙ্কেশ্বর, লেজ পোড়াইতে সবে আইল সত্তর। কুপিত হইল বীর পবন নন্দন, বাড়াইয়া দিল লেজ 50 যোজন। লেজ দেখি রাবণের হইল বড় ডর, ধর ধর ডাক ছাড়ে রাজা লঙ্কেশ্বর। হয়েছিল যে দুঃখ বালির লেজ টেনে, লেজ দেখি রাবণের তাহা পড়ে মনে। 3 লক্ষ রাক্ষস চাপিয়া লেজে ধরে, সবে মেলি লেজ ফেলে ভূমির উপরে। 30 মণ বস্ত্র আনে আনিল নিকটে, এত বস্ত্র আনে এক বেরি নাহে আটে। লঙ্কার মধ্যেতে ছিল যতেক কাপড়, ঘৃত তৈল দিয়া তাহা করিল জাবর। কাপড় তিতিল লেজ পড়িল ভূতলে, লেজে অগ্নি দিতে সব দবদবাতে জ্বলে। লেজে অগ্নি দিল দেখি হনুমান হাসে, আপন বুদ্ধিতে বেটা পরে সর্বনাশে। জানকীর বরে অগ্নি নাহি লাগে গাই, লেজে অগ্নি দিতে বীর চারিদিকে চাই। রাবণ বলিছে দুষ্ট কপি মহাবীর, ইহারে ঝটিতি কর প্রাচীর বাহির। কুলি কুলি লইয়া বেড়াও চাতরে চাতর, স্ত্রী পুরুষ দেখে যেন লঙ্কার ভিতর। লেজে অগ্নি দিলে কাঁকালে দিল দড়ি, দেখিবারে সকলে আইল তাড়াতাড়ি।
কেহ বলে স্বামী মরিল সংগ্রাম ভিতর, কেহ বলে মরিল আমার সহোদর, কেহ বলে পড়িল বান্ধব বন্ধু জ্ঞাতি, কেহ বলে পুত্র মোর পরে দধ্রিপতি। ইষ্টবন্ধু কুটুম্ব মারিল সবাকারে, জর্জর হইল সবে ইহারও প্রহারে। ইটলি পাটাল মারে যে দেখে ডাগর, সেলসুল মারে আর লোহার মুদগর। হনুমানে দেখিয়া সকলে কাঁপে ডরে, ইহারে কে ধরে আমা সবার ভিতরে। ভাগ্যেতে ইহার ঠাঁই পাইনু নিস্তার, দেখিবা মাত্রেতে সবে করিবে সংহার। শুনিয়া সবার যুক্তি বানরের হাস, এখন যাইবি কোথা করি সর্বনাশ। কুলি কুলি লইয়া ফেরে নগরে নগর, চেরি সব বার্তা কহে সীতার গোচর। যে বানর সঙ্গে তুমি কহিলে কাহিনী, লেজে অগ্নি গলে দড়ি করে টানা টানি। বার্তা শুনি সীতা দেবী মৃত্যু হেন গণে, অগ্নিজালি পূজে সীতা বিবিধ বিধানে। কায়মন বাক্যে যদি আমি হয় সতী, তবে তব ঠাঁই হনু পাবে অব্যাহতি। অগ্নি পূজি সীতা দেবী করিছে ক্রন্দন, জানকীরে ডাক দিয়া বলে দেবগণ। ব্রহ্মা বলিলেন ওগো শোনো দেবী সীতে, বানরের জন্যে তুমি না হও চিন্তিতে। তোমার বরেতে তার কারণ নাহি শঙ্কা, এখনই যে হনুমান পোড়াইবে লঙ্কা। কৌতুকে দেখিতে আইলাম দেবগণ, হরিষে বিষাদ তুমি করো কি কারণ। ক্রন্দন সম্বরে সীতা ব্রহ্মার আশ্বাসে, রচিল সুন্দর কাণ্ড কবি কৃত্তিবাসে। এবার শুনব হনুমান কর্তৃক লঙ্কা দহন। পর্বত প্রমাণ ছিল সেই হনুমান, ঘুচাইতে বন্ধন সে নেউল প্রমাণ। রাক্ষসের হাতে রহে বন্ধন সকল, মাথা গুঁজি বাহিরায় পবন নন্দন। হনুমানে বেরিয়েছিল যতেক রাক্ষসে, তাহার বিক্রম দেখি পলায় তরাসে। হাতে গাছ হনুমান যাই রড়ারড়ি, গাছের বাড়িতে মারে 520। কার প্রাণ লয় মারি লাঙ্গুলের বাড়ি, লেজের অগ্নিতে কারো দগ্ধে গোঁপ দাঁড়ি। পলায় রাক্ষস সব উল্টি না চাহে, হাতে গাছ হনুমান রাজদ্বারে রহে। মহাবীর হনুমান চারিদিকে চাই, লঙ্কাপুরী পোড়াইতে চিন্তিল উপায়। সব ঘর জলে যেন রবির কিরণ, হেন ঘরে অগ্নিবীর করে সমর্পণ। মেঘেতে বিদ্যুৎ যেন লেজে অগ্নি জ্বলে, লাফ দিয়া পরে বীর বড় ঘরের চালে। পুত্রের সাহায্য হেতু বায়ু আসি মিলে, পবনের সাহায্যে দ্বিগুণ অগ্নি জ্বলে। 49 বায়ু হয় অধিষ্ঠান, ঘরে ঘরে লাফ দিয়া ভ্রমে হনুমান।
এক ঘরে অগ্নি দিতে আর ঘরে জলে, কে করে নির্বাণ তার কে বা কারে বলে। অগ্নিতে পুড়িয়া পড়ে বড় ঘরের চাল, অর্ধেক স্ত্রী পুরুষের গায়ের গেল ছাল। উলঙ্গ উন্মত্ত কেহ পলায় উভয়রে, লেজে জড়াইয়া ফেলে অগ্নির উপরে। ছোট বড় পুড়িয়া মরিল এককালে, রাক্ষস মরিল কত স্ত্রী লইয়া কোলে। কেহ বা পুড়িয়া মরে ভার্যা পুত্র ছাড়ি, কাহারও মাকুন্দ মুখ দগ্ধ গোপ দাড়ি। লঙ্কা মধ্যে সরোবর ছিল সারি সারি, তাহাতে নামিল যত রাক্ষসেরও নারী। সুন্দর নারীর মুখ নীরে শোভা করে, ফুটিল কমল যেন সেই সরোবরে। দূরে থাকি দেখে হনুমান মহাবল, লেজের অগ্নিতে তার পোড়ায় কুন্তল। সর্বাঙ্গ জলের মধ্যে জাগে মাত্র মুখ, অগ্নিতে পোড়ায় মুখ দেখিতে কৌতুক। ত্রাসে ডুব দিল যদি জলের ভিতরে, জল পিয়া ফাঁপড় হইয়া সবে মরে। স্ত্রীবধ করিয়া ভাবে পবন নন্দন, বধিলাম 3 লক্ষ নারীর জীবন। রত্নেতে নির্মিত ঘর অতি মনোহর, লেখাজোখা নাই যত পড়ে রাজঘর। পর্বত প্রমাণ অগ্নি চতুর্দিকে বেড়ে, হস্তি অশ্ব পোষ্য পক্ষী তাহা কত পড়ে। কৌতুকেতে রাবণ ময়ূর পক্ষী পোষে, লেজ পোড়া গেল সে পেখম ধরে কেশে। স্বর্ণময়ী লঙ্কা পুরী তিলে কেটে পড়ে, রাজঘর পত্রঘর কিছু নাহি এরে। অন্য অন্য ঘর বীর পোড়ায় সকল, বাঁচে কুম্ভকর্ণ বিভীষণেরও কেবল। ব্রহ্মাবরে বিভীষণের গৃহ নাহি পড়ে, কুম্ভকর্ণ গৃহ বাঁচে গাছের আওরে। গৃহমধ্যে কুম্ভকর্ণ নিদ্রায় কাতর, ঘরে অগ্নি লাগিলে মরিত নিশাচর। যুদ্ধ করি মরিবারে নির্বন্ধ যে আছে, তেই অন্য ঘর পড়ে তার ঘর বাঁচে। সব লঙ্কা পুড়াইয়া করে ছাড় খাড়, লঙ্কার সকল প্রাণী করে হাহাকার। হনুমান বলে সীতা করে হাহাকার, হনুমান বলে সীতা হইল বিনাশ। হিতে বিপরীত করি একই সর্বনাশ। চতুর্দিকে অগ্নিজলে মরে সব প্রাণী, রক্ষা না পাইল বুঝি রামেরও ঘরণী। কি করিনু ধিক ধিক আমারও জীবনে, বল বুদ্ধি বিক্রম আমারও অকারণে। এই সীতা হেতু আমি পারাবার তরি, এই সীতা পুরাইব কেন প্রাণ ধরি। কোন কর্ম করি পুরাইব লঙ্কা পুরী, সেবক হইয়া পুরাই রামেরও সুন্দরী। ত্রিভুবনে অপযশ রহিল আমার, রক্ষা করো মায়ে মোর দেব দয়াধার। সাগরেতে কিংবা করি আগুনে প্রবেশ, এখানে মরিব আমি না যাইব দেশ। দেবগণ ডাকি বলে হনুমান শোনে, সীতা দেবী রক্ষা পাই না পড়ে আগুনে। তুমি লঙ্কা দগ্ধ কর মনের হরিষে, ভস্ম করি ফেল লঙ্কা রাখিয়াছ কিসে, দেববাক্যে বানর সাহসে করি ভর, লাফে লাফে পোড়াইল শত শত ঘর, পুড়িয়া মারিল যত রাক্ষস রাক্ষসী, কৃত্তিবাসে রচে লঙ্কা হয় ভস্ম রাশি। নমস্কার সুধী ভক্তবৃন্দ, আজকে এই পর্যন্ত। পরের দিন পরের অংশ নিয়ে পাঠ করব। কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন, আর যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। জয় শ্রীরাম।